গুড মর্নিং, ঘড়িতে এখন বাজে সকাল পৌনে আটটা। আর আজকে দিদাদের স্কুল ছিল, তো সকাল সকাল উঠে স্কুলে চলে গেছে। আর আমি একটুখানি হরলিক্স খাচ্ছি। আমার কয়েকদিন ধরে দুধ চা খেতে না ভীষণ ইচ্ছা করছে, কিন্তু বিশেষ করে খেতে পাচ্ছি না, যে আমার গ্যাস হয়ে গেলে যদি ছেলেরও গ্যাস হয়ে যায়। তো একটু সুগার ফ্রি হরলিক্স, হরলিক্সটাও খেতে ভয় লাগে। তো এটা হচ্ছে সুগার ফ্রি, কিন্তু এত মিষ্টি, আমার মনে হচ্ছে যে এটা কীভাবে সুগার ফ্রি হতে পারে, তো আমি বুঝতে পারলাম না ব্যাপারটা। যাই হোক খেলাম, যেহেতু দেখতে দেখতে প্রায় এক মাস নয় দশ দিন হতে চললো। তো এখন পুচকুকে নিয়ে দেখতেই পাচ্ছ, পুচকুর পাপা একটু আদর করছে। আর দেখতে দেখতে তোমাদের দাদাভাইয়ের ছুটিটা প্রায় শেষের দিকে হয়ে আসলো। আর খুব বেশি হলে মনে হয় আর হয়তো দশটা দিন বাড়িতে আছে। তো মনে মনে ভাবছি যে এখন সবাই আছে, তারপরেও কেমন মানে ছেলে সামলে উঠতে পারছি না। তারপর আস্তে আস্তে সবাই চলে গেলে কীভাবে যে কী হবে বুঝতেই পারছি না। তো ও তো একটু আদর খাওয়ার মাস্টার হয়ে গেছে। আর আগে অনেকটা টাইম ধরে ঘুমাতো, কিন্তু যত বড় হচ্ছে তত আস্তে আস্তে ঘুম কমছে, ঠাড়ো হয়ে থাকতে ভালোবাসে। দেখতে পাচ্ছ ঘাটটাকে খাড়া করে দিচ্ছে আর ওটাকে মাম ভেবে আর কি খেতে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের দাদাভাই চলে গেলে ওরও একটু মনটা খারাপ করবে, কারণ অনেকটা দিন এইবার মানে অনেক দিন পরে আর কি আমরা দু মাসের ছুটি একসাথে কাটালাম। তো আজকে আমার শাশুড়ি মা আসবে, সকাল সকাল ফোন করে জানিয়েছে, মানে ওই পৌনে আটটার দিকে বেরিয়ে পড়েছে, মানে নটা হতে হতে ঢুকে যাবে। তো আজকে দুপুরে দেখো রান্না করছি চাল কুমড়ো বড়ি দিয়ে চাল কুমড়োর ঘন্ট। তো এটা হচ্ছে আমাদের ওই বাড়িতে গাছে হয়েছিল, মানে ওই বাড়িতে প্রচুর চাল কুমড়ো হয়েছে, তো এটা অনেকটা উপরে ছিল। তো আসার সময় মা আর কি নিয়ে এসেছে, তো ওই চাল কুমড়োটাই আর কি ঘন্ট রান্না করলাম। এখন মোটামুটি ঘড়িতে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছে। আর মা মোটামুটি সকাল ওই নটা নটা দশ পনেরোর মধ্যে পৌঁছে গেছিলো। তো একটু ডাল হচ্ছে পাশে। আজকে যেহেতু শনিবার, আর শনিবারের দিনকে আমাদের ওই বাড়িতে নিরামিষ খাওয়া হয়, বৃহস্পতি আর শনি দুই দিন, তো সেই কারণে আজকে নিরামিষই রান্নাবান্না হচ্ছে বাড়িতে। তো চাল কুমড়োর ঘন্ট, ডাল আর ঝিঙে আলু পোস্ত।
কইলে আমার টুনটুন পাখি কই?
আর এদিকে হচ্ছে আমাদের পুচকুটা দেখো ঘুমাচ্ছে, আর একটা পার্সেল এসছে। তো এটা হচ্ছে ঘর মোছার একটা মিল্টনের অর্ডার দিয়েছিলাম। তো ভীষণই ভালো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দামটা একটু বেশি, তেরোশো আশি টাকা দাম নিয়েছে, কিন্তু এটা অনেক লাস্টিং করবে দেখেই বোঝা যাচ্ছে। তো তোমাদের দাদাভাই চলে গেলে ঘর বারান্দা মোছা নিয়ে একটু সমস্যা হবে, তো সেই কারণে এটা আমাকে অর্ডার দিয়ে দিয়েছিল। কিন্তু তখন যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড আমি পাচ্ছিলাম না, তো সেই জন্য তখন তো অর্ডার করা হয়ে গেছিলো। আর ফাইনালি একটা দিদিকে পেয়েছি, কালকের ভিডিওতে সম্ভবত মনে হয় তোমাদেরকে বলেছি, আমার খেয়াল পড়ছে না, তো তবু আজকে একবার বলে দিচ্ছি। তো দিদি বলেছে যে ঘর ঝাড় দেওয়া, সারাদিনে যত বাসন হবে সেই বাসনগুলো ধুয়ে দিয়ে আর ঘর মোছা এইটুকুনিই করে দেবে, আর কোনো কাচাকুচো করবে না। তো আমি অনেক খোঁজাখুঁজি করেছি, সবাই যারা আমাকে বলছো না যে এই সময় একটা কাজের লোক নাও বাবু বড় হওয়া পর্যন্ত, সত্যি কথা বলতে ছেলে যতদিন না এক বছর না হবে ততদিন পর্যন্ত কাজের লোক কিন্তু ছাড়ানো যাবে না। আর একা হাতে সমস্ত কিছু করাটাও সম্ভব না, কষ্ট হয়ে যাবে ভীষণই। তো সেই জন্য দেখলাম নেই মামার থেকে কানা মামা ভালো। তো উনি হচ্ছে আর কি ভাইফোঁটার পর থেকেই কাজে লাগবে, যেহেতু ফোঁটাতে একটু ঘুরতে টুরতে যাবে, তো বলছে আমি নতুন কাজে লেগেই আর কি ছুটি টুটি করবো না। তো আমি ভাবলাম যে দেখি যদি ওয়াশিং মানে ওয়াশিং মেশিনের একটা পয়েন্ট মিস্ত্রিকে ডেকে বলা যায়, করা যায়, তাহলে ওয়াশিং মেশিনটা অবশ্যই লাগিয়ে নেব, তাহলে আমার আর কষ্টটা হবে না। তো আজকে দেখো টুকটুক করে পার্সেল আসতেই চলেছে। এইটা আসলো, মানে মিল্টনের ঘর মোছার এইটা আসলো। তারপরে হচ্ছে তোমার আর একটা পার্সেল এসছে, সেটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ বেডশিট অর্ডার দিয়েছিলাম, তো সেটাও চলে এসছে, সেটা তোমাদেরকে দেখাবো। তারপর আবার একটা পার্সেল এসছে, তো এটাতে চলো কি আছে দেখা যাক। এটা কিন্তু আমি অর্ডার দিইনি, এটা তোমাদের দাদা অর্ডার দিয়েছে, তো ওরই কিছু আছে, ওরই জিনিস। তো দেখা যাক কি আছে। আর পার্সেল আনবক্সিং করতে আমাদের তিধা ভীষণই ভালোবাসে, মানে তিধা এত ভালোবাসে পার্সেল আনবক্সিং করতে, ও বাড়িতে থাকলে যদি পার্সেল আসে তাহলে ও তো কাউকে খুলতে দেবে না, ও নিজে খুলবে। আর ও যদি বাড়িতে নাও থাকে, সে যদি দেখে পার্সেল আনবক্সিং হয়ে গেছে, তাহলে তো খুবই ওর মানে দুঃখ আর কি। তো এখানে দুটো হেয়ার অ্যান্ড কেয়ার তেল আছে। তো হেয়ার কেয়ার মানে হেয়ার অ্যান্ড কেয়ারের তেলটা আমি ব্যবহার করি না, কারণ আমার কোনো ওই গন্ধযুক্ত হেয়ার অয়েল একদমই ভালো লাগে না। আমি একদম পিওর শালিমার কোকোনাট যে অয়েলটা আছে সেটাই ব্যবহার করি। আর এখানে হচ্ছে একটা বায়োটিকের ময়েশ্চারাইজার আছে, তো আমি এর আগে দুটো অর্ডার দিয়েছিলাম, একটা মাকে দিয়েছি আর একটা আমি ইউজ করবো বলে। তো তোমাদের দাদাভাইয়ের খুব ভালো লেগেছে বলে ও একটা নিয়ে নিল। আর দেখতে দেখতে দেখো তিধা স্কুল থেকে চলে এসেছে। আর ও হচ্ছে আজকে দিয়া মেকিং কম্পিটিশান ছিল, যেহেতু সোমবারে দীপাবলি, তো তার জন্য শনিবারের দিনকে ছিল, তো ও বানিয়েছে যেটা সেটাই আর কি আমাকে বাড়িতে নিয়ে এসে দেখাচ্ছে যে মা দেখো এরকম করে বানিয়েছি। তো আমি বলছি যাই হোক ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো এটা না এখন আর মানে রাখবো না, তোমাদের দাদাভাই বলছে যে এটা আমি খুলে এখন আপাতত খাটের তলায় ভরে দিই, কারণ এখন যে কদিন আমি আছি আমি তোমাকে ঘরটা আমাদের আর একটা যেটা লাঠি আছে আর কি ওটা দিয়ে মুছে দেবো, আর দুদিন পরে তো ওই দিদিভাইটা চলেই আসবে। তো সেই জন্য আর কি এখন আর এটা বাইরে, কারণ আমাদের ঘরে তো ধরো বেশি খুব একটা জায়গা নেই, মানে জিনিসপত্র রাখার জন্য সব কিছু যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে না, সত্যি কথা বলতে ভীষণই খারাপ লাগে। তবে এটা বের করে ফেলতাম যদি ওই দিদিভাইটাকে কাজে না নিতাম, তাহলে এটাকে বের করে ফেলতাম, কারণ ওই দিদিভাই তো ঘর মানে হাত দিয়েই আর কি ঘর মুছবে। তো সেই জন্য এটা এখন আপাতত ভিতরে রাখা থাক, যদি কখনো কামাই টামাই করে তখন আরও তো লাঠিমাঠি আছে সেটা দিয়ে আর কি মোচা হবে।
তো আজকে দুপুরে দেখো কি রান্না করেছি, চাল কুমড়োর ঘন্ট করেছি, ঝিঙে আলু পোস্ত করেছি আর ডাল করেছি। আর আমার বর তো পালে না, তো ও একটুখানি ডিমের অমলেট করে নিয়েছে, তো সেইটা দিয়েই আর কি খাওয়া হয়ে গেল। মানে ও যেহেতু ওখানে থাকে, আর ওদের ওখানে তো সমস্ত কিছু পালা হয় না জানো, দেখতেই পাচ্ছ সবাইকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খেতে বসে গেছে। আর আমি চলো এদিকে তোমাদেরকে একটুখানি সেই ওয়াটারপ্রুফ মানে ম্যাটটা আর কি দেখাই। তো এটা কি বলতো, ওই যে আমাদের গদিটা আছে সেটাতে পরিয়ে দেওয়া হয়ে গেছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, বলার মতো না, এতটা সুন্দর। ঠিকঠাক ফিটিংস হয়েছে, ফিটিংস হয়নি বলবো না, কিন্তু এই সাইডের এইটা একটুখানি দেখা যাচ্ছে, মানে এই যে সাদা সাদা এটা, এইটা হচ্ছে, এই দেখো দাদা তোমাদেরকে উল্টো করে দেখাই জিনিসটা কেমন। ভিতর দিক থেকে দেখো, এখান থেকে কিন্তু জল যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, একদমই জল যাবে না এমন সিস্টেম। আর উপরটা কিন্তু একদমই প্লাস্টিকের মতো না, যেমন চাদর নরম সফট তোয়ালে টাইপের হয়, মানে তেমন টাইপের। তো এক্ষেত্রে কী হবে বলো তো, বিছানার চাদরটা কোনোভাবেই তোমার ভেজার সম্ভাবনা থাকবে না। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় বর বললো একটুখানি চা করো, চা খাবো। তো লিকার চা বানালাম, প্রথমে চাটা বানালাম, বানিয়ে চিনি আর কি আমাদের জন্য এক চামচ চিনি দিয়ে চার কাপ চাপের জল বসিয়েছিলাম। তো আমার শাশুড়ি মা হচ্ছে চিনি খায় না, যেহেতু ওনারও সুগার, তো তো ওই জন্য আমরা দুজন হালকা চা খেলাম। আর এবারে একটুখানি মিশিয়ে দিচ্ছি, মানে মিশিয়ে তোমাদের দাদাকে দিচ্ছি, কারণ ও একদমই হালকা মানে কম মিষ্টি দেওয়া চা খেতে পারে না, একটু মিষ্টি মিষ্টি হলেই বেশি ভালোবাসে। তো তারপর চাটা খেয়ে অনেকটা টাইম বসেছিলাম, দিদাকে একটু পড়ালাম। এখন আসলাম রাতের রান্নাবান্না করতে। তো রাতে ভাত আর দুপুরে তরকারি ছিলই, মানে আলু পোস্ত ছিল, ডাল ছিল, চাল কুমড়ো তরকারি ছিল। তো রাতের জন্য এই যে ত্রিধার ওর পাপার জন্য আর কি ডিমের অমলেট করে দিচ্ছি। আমরা তো ডিমের অমলেট খাবো না যেহেতু শনিবার, তো ওদের দুজনের জন্য করে দিলাম ডিমের অমলেট আর আলু পটল সিদ্ধ দিয়েছি, এই দিয়ে তরকারি দিয়ে রাত্রে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, সকালে আবার ঘুম থেকে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো গুড মর্নিং, সুপ্রভাত। এটা হচ্ছে পরের দিন সকাল। সকালে ঘুম থেকে ছেলে তো কোন ভোরে উঠেছে তার ঠিক নেই। আর এদিকে দেখো মানে কি বলবো আর কি, মানে পুরো একদম রাত্রে ঘুম না হলে সকালবেলায় শরীরটা ভীষণই খারাপ লাগে। আর বিছানার উপরটাও একদম যাচ্ছে তাই হয়েছিল। তো তোমাদের দাদাভাই বললো বিছানাটা তাড়াতাড়ি একটু পরিষ্কার করে দাও, বাবুকে একটু টাইমি টামি টাইম দেবো। আর যেহেতু এইদিকে জানলাটা একদমই পূর্ব দিকে, সকাল সকাল এত সুন্দর একটা মিষ্টি রোদ আসে, প্রত্যেক দিন কিন্তু ওকে পনেরো মিনিট আধ ঘন্টা করে রোদে দেওয়া হয়। অবশ্য ভাদ্র মাসে রোদ তো এখন গায়ে চিটপিট চিটপিট করে ধরে, একটু যখন ঠান্ডা পড়বে রোদটা কিন্তু ওর বেশ মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। তো এখন খুব একটা বেশ রোদটা খেতে পারে না, তো ওই জন্যই পাঁচ দশ মিনিটই রোদ দেওয়া হয়, তার বেশি রোদ দেওয়া হয় না। তো আমি আবার বলছি যে আমি এখানে ভিডিও করছি, ওকে টামি টাইম দিবা, তুমি এদিকে ক্যামেরাটা এরম করেছো, তো তোমার দাদা বলছে দাঁড়াও ওকে একটু নিচু করে দিই। হাতের উপর টামি টাইম দিলে তো ওর কোনো ব্যাপারই নেই, কিন্তু আমি না একটু পারি না জানো তো, আমার খুব ভয় লাগে, মনে হয় যেন লেগে যাবে। কিন্তু ও সত্যি কথা বলতে মানে এত এক্সপার্ট হয়ে গেছে না, মানে আমিও এতটা ভালোভাবে আর কি পারি না। তো চলো যাই হোক, বাবুর টামি টাইম দেওয়া কমপ্লিট হলো। আর আজকে আমি ভেবেই নিয়েছি যে আজকে একটু দুধ চা খাবো। বিগত দিন পনেরো দিন ধরে আমার এত দুধ চা খেতে ইচ্ছা করছে না, আজকে সকালবেলায় উঠে একটা হাই পাওয়ারের প্যান্ডি খেয়ে নিয়েছি। তো এবার ভাবলাম যে একটুখানি দুধ চা খাই, বেশি খাবো না, অল্প করে হালকা করে আর কি আধ কাপ মতো খাবো। কি বলতো, মাঝে মধ্যে না একটু খেতে ইচ্ছা করে। সত্যি কথা বলতে সিজার হয়েছে আজকে এক মাস দশ দিন হয়ে গেল, এখনও পর্যন্ত একদিনও কিন্তু আমি দুধ চা খাইনি, মানে মিষ্টিও খাইনি। তো আজকে একটু হালকা করে খেলে কিছু হবে না। এই নিন ম্যাডাম, আপনাকে তো প্লেটে দিই না, ওই জন্য ম্যাডামের আমার অনেক কমপ্লেন। এই নিন আমার বাড়ির কুটুম।
ম্যাডামটা স্যারকে দেখাও কত কিছু বানিয়েছি না।
নে ধর নিচে আয়। বাবা আমাকে প্লেটে দাও না, আমি কুটুম না।
কুচু খুচু খুচু, আমি দোষ বিস্কুট খাই না মা।
তাহলে এগুলো নিবি আরেকটা?
কুচু, হ্যাঁ।
ওকে প্লেটে দিই না বলে বলে না যে আমাকে প্লেটে দাও না, আমাকে হচ্ছে কুটুম বলে মনে করো না। দেখো হালকা মিষ্টি দিয়ে দুধ চাটা খাওয়া যেতেই পারে, সেটা সেলাইয়ের জন্য কোনো প্রবলেম নেই, কিন্তু দুধ চা খেলে একটু অম্বল হয়ে যায়, এটা হচ্ছে একটা বড় সমস্যা। আর যেহেতু অনেক দিন ধরে খাওয়া হয় না, তার সাথে যদি টোস্ট আর বেকারির বিস্কুট থাকে তাহলে অম্বলটা তো একদম জমে পুরো ক্ষীর হয়ে যাবে। মানে এগুলো হচ্ছে ওকে আর কি আরও বাড়ানো বলতে পারো। আর এর সাথে যদি এই মেরি টেরি বিস্কুট খাওয়া যায়, সত্যি কথা বলতে মেরি বিস্কুট আবার আমার মুখে একদমই রোচে না, কেন জানি না। অনেকে হয়তো বলবে যে খারাপ ব্যাপার, কিন্তু খারাপ না, মানে আমার ভালো লাগে না আর কি। যাই হোক, এখন আবার একটু রোদে দিয়েছে, আর ওকে দিদি বাবা মিলে এখন ওকে মানে টেক কেয়ার করছে, দিদি ওষুধ খাইয়ে দিচ্ছে। আর বাচ্চাদের একটু গ্যাস হয়, মাঝে মাঝে একটু এক্সারসাইজ করে ব্যায়াম করে পা দুটো চেপে চেপে দিলে আর কি হয়। তো দেখো আমি সমস্ত জামা কাপড়গুলো একটু সকাল সকালেই কেচে দিয়েছি, মানে তাও সকাল বলতে এখন মোটামুটি নটা সাড়ে নটা বেজে গেছে। কারণ সকাল সকাল কেচে দেওয়ার কারণটা আমি তোমাদেরকে বলি। সকালবেলায় পূর্ব দিকে এই মানে জানলাটায় ভীষণ সুন্দর রোদ ধরে, আর রোদে ভীষণ তাতও থাকে। এইবার কি বাচ্চাদের ছোটো ছোটো জিনিস তো, এগুলো যদি আমি বেলায় কেচে বাইরে মেলি শুকিয়ে যাবে, কিন্তু আবার ভিতরে এনে না ওই আগুন ছোঁয়ানোর একটা ব্যাপার থাকে। তো যতদিন বাচ্চার অন্নপ্রাশন না হয় বাইরে অনেক হাওয়া বাতাস থাকে, এগুলোকে মানে কে মানে না আমি জানি না। তো যেহেতু তিধার বেলাতেও আমি মায়ের এটা অভ্যাস, আবার এক মাস মা ছিল, যত জামা কাপড় ছিল সব কেচে কুচে বাইরে মেলতো, আবার আগুন ছুঁয়ে মানে ঘরে নিয়ে আসতো। তো আমারও সেই অভ্যাসটা রয়ে গেছে। তো আমি ভাবলাম চলো একটুখানি আগুন ছোঁয়াতে গেলে একটু কষ্ট হবে, তো সেই জন্য সকাল সকাল কেচে দিলে মানে জানলাতেই মেলে দেবো। তো সেই কারণেই আর কি ঘরের ভিতরেই মেলে দিলাম। হালকা হালকা পাতলা পাতলা ন্যাকড়াগুলো তো হয়েই যাবে, কোনো ব্যাপার না। তো আজকে হচ্ছে কালী পুজোর আগের দিন, মানে চতুর্দশী। আর চতুর্দশীতে চোদ্দো শাক খাওয়া কার কার নিয়মে আছে জানি না, আমাদের নিয়মে আছে। আর আমাদের আশেপাশে তো প্রচুর জঙ্গল, আর জঙ্গল মানেই এটা ওটা শাক পাতা পাওয়া যাবে। তো আমরা দেখো তিনজন মিলে বেরিয়ে পড়েছি এখন শাক তুলতে। এখানে মোটামুটি ওই নোটের শাক, মিষ্টি কুমড়োর পাতা, পুঁইয়ের পাতা, চাল কুমড়োর পাতা, তারপরে ছালিমচের শাক, সজনের শাক, তারপর হচ্ছে কলমির শাক, থানকুনি পাতা, তো অনেক রকমের শাক পাওয়া যায়। তো সেগুলোই আর কি সবাই মিলে তোলা হচ্ছে। আর এই চোদ্দো শাকটা তুলতে যে আমার কি ভালো লাগে কি বলবো।
আমিও আর মানে না বেরিয়ে থাকতে পারলাম না, আমি বলছি আমিও যাই একটুখানি শাক তুলে নিয়ে আসি, খুব ভালো লাগে জানো তো। ছোটোর থেকেই বাপের বাড়িতে যখন ছিলাম তখনও চোদ্দো শাক তুলতাম, এখনও তাই।
কি সুন্দর টাইম ফুল একবার আমি লাগিয়েছিলাম, এক গাদা হয়েছিল।
তুলবো একটা?
না চলে আয়, থাক ওই ওতেই হবে, আর ওর বাবা কিনে নিয়ে আসবে। ও লাল শাক আর মূলোর শাক আছে না, বলবো দিদি একটা লাল শাকের ডাল দিয়ে।
এদিক ওদিক ঘুরে ঘুরে একটু ধরো শাক তুলেছি, তারপরে বাড়ি আসলাম, স্নান টান করেছি। আর এখন মাজাতে এত পরিমাণে ব্যথা করছে না কি বলবো, ভালোই লাগছে না, মনে হচ্ছে এক্ষুনি গিয়ে শুয়ে পড়ি। তো যাই হোক, সকালে মুড়ি খাওয়ার জন্য তো কিছু একটা বানাতে হবে, তো এই জন্য একটু পেঁয়াজি ভাজলাম। তো খুব সুন্দরভাবে পেঁয়াজির ব্যাটারটাকে মাখিয়ে নিয়েছি, আর পেঁয়াজিগুলো খেতেও খুব সুন্দর হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ব্লগটা দুপুরে রান্নাবান্নার থেকে কালকে দেখতে পাবে।